আসসালামু আলাইকুম, TechPlus Repair আপনাকে স্বাগতম। ইন্ডাস্ট্রিয়াল যেসব সার্কিটে কাজ করা হয় সেই ধারাবাহিকতায় এখন আমরা আলোচনা করব সিমেন্সের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই হচ্ছে সিঙ্গেল ফেজ, ইনপুট এসি 100 থেকে 240 ভোল্ট, আউটপুট হচ্ছে 24 ভোল্ট 2.5 এম্পিয়ার। ইন্ডাস্ট্রিতে যত ধরনের সার্কিট নিয়ে কাজ করা হয় সেই সার্কিটগুলো আপনাদের আমরা ধীরে ধীরে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের এই পাওয়ার সাপ্লাই রিপেয়ার করা দেখাবো। এই পাওয়ার সাপ্লাই হচ্ছে কম্প্রেসারের একটা পাওয়ার সাপ্লাই, কম্প্রেসারে ব্যবহার করা হয়েছিল। এই পাওয়ার সাপ্লাইয়ের মেন প্রবলেম হচ্ছে যে ইনপুট ভোল্টেজ ঠিক আছে, আউটপুট ভোল্টেজ নাই, আউটপুট ভোল্টেজ নাই। কারণ এই পাওয়ার সাপ্লাইটা কিসের কারণে আউটপুট ভোল্টেজ নাই সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করব। তো আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আমরা ইন্ডাস্ট্রিতে যত ধরনের সার্কিটে কাজ করা হয় সব আপনাদের ধীরে ধীরে দেখানোর জন্য চেষ্টা করব। সিমেন্সের পাওয়ার সাপ্লাই অন্যান্য পাওয়ার সাপ্লাইয়ের তুলনায় একটু ডিফারেন্ট। অন্যান্য পাওয়ার সাপ্লাই যেমন সস্তা জিনিস ব্যবহার করা হয়, কিন্তু সিমেন্সের মালে অনেক দামি জিনিস ব্যবহার করা হয়, কম্পোনেন্ট অনেক মজবুত হয় এবং টেকসই হয়। এর ভিতরে পার্টসগুলো অনেক সুন্দর হয়। তারপরেও কিসের কারণে এই পাওয়ার সাপ্লাইটা আমার আউটপুট ভোল্টেজ দিতেছে না, আউটপুট ভোল্টেজ বন্ধ আছে, এটা আমরা টেস্ট করব যে আসলে কিসের কারণে আমার আউটপুট ভোল্টেজ আসতেছে না। এর জন্য আমরা প্রথমে আগে ইনপুট ভোল্টেজ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে ইনপুট আমার ভোল্টেজ আছে কিনা। হ্যাঁ, এই দেখেন আমরা ইনপুট ভোল্টেজ এখন আপনাদের দেখাইতেছি। এই মিটারের নব, একটা পজিটিভ একটা নেগেটিভ, এসি ভোল্টেজে আমরা কানেকশন করছি। এই যে ইনপুট ভোল্টেজ আছে 296, 229 ভোল্ট আছে। এসি ভোল্টেজ আমাদের ভোল্টেজ ঠিক আছে, এটা 229 ভোল্টেজের মতো দেখাইতেছে, এসি ভোল্ট আছে, কিন্তু বাট আউটপুট ভোল্টেজ নাই। এই যে আউটপুট ভোল্টেজ খুব কম, যেহেতু আমি কাজ করতেছি এক হাত দিয়ে আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই জন্য আমার অসুবিধা হচ্ছে দেখানে, এই জন্য আপনারা এই জন্য ই হয় না। কিন্তু এ দেখেন আমাদের ইনপুট ভোল্টেজ ঠিক আছে, কিন্তু আউটপুট ভোল্টেজ নাই, এটাই আমাদের মেন প্রবলেম। এই যে দেখেন এটার ভিতরের অংশটা কি মজবুত অংশ না, এটা কম্প্যাক্ট একটা পাওয়ার সাপ্লাই।
অন্যান্য সাধারণ পাওয়ার সাপ্লাই এত ভালো থাকে না। এটা ভেরিয়েবল অ্যাডজাস্টেবল কত সুন্দর লাগানো। এই যে হাই ফ্রিকোয়েন্সি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, এটা অনেক মজবুত ভাবে করানো। অন্যান্য পাওয়ার সাপ্লাই যেরকম ট্রান্সফরমার থাকে তার চেয়ে এটা অনেক মজবুত ধরনের। এটার যে ওই যে ইন্ডাক্টরটা দেখতে পাচ্ছেন, ইন্ডাক্টরটাও অনেক মজবুত। এখানে যে কটা কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে মোটামুটিভাবে অন্য অন্য পাওয়ার সাপ্লাইয়ের তুলনায় এটা অনেক মজবুত, অনেক ভালো মানের কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। আমরা এই জিনিসটা আজকে আপনাদের ভালোভাবে বিস্তারিত আলোচনা করতেছি যে কিসের কারণে আমার এই আউটপুট ভোল্টেজটা বের হইতেছে না। আমরা প্রথমে এই সার্কিটটা ভালোভাবে দেখতেছি, দেখা যে কোনো জায়গায় আমার ব্রান আছে কিনা, কোনো রেজিস্টার এরকম পুড়ে গেছে কিনা, বা কোনো ডায়োড, রেজিস্টার, ক্যাপাসিটর এগুলা কি শর্ট আছে কিনা, আমি ফিজিক্যালভাবে প্রথমে এটা দেখি। আমি আপনাদের প্রত্যেক ভিডিওতেই মোটামুটি বলে থাকি যে প্রথম হচ্ছে আমার কোনো সার্কিট এরকম ব্রান হয়েছে কিনা বা কোনো পুড়ে গেছে কিনা, কোনো কম্পোনেন্ট পুড়ে গেছে কিনা, এটা সবার প্রথম এটা চেক করা। এটা আপনার যে কোনো সার্কিটই হোক, এটা আমার প্রথম ফিজিক্যাল যে চোখের যে ফিজিক্যাল টেস্টটা এটা আমার করতেই হবে যে কোনো জায়গায় ব্রান হয়েছে কিনা, কোনো রেজিস্টার শর্ট হয়ে গেছে কিনা, কোনো ডায়োড শর্ট হয়ে গেছে কিনা, রেজিস্টারের মান হাই হয়ে গেছে কিনা, এটা আমার চেক করা। তারপরে কোনো লেয়ার পুড়ে গেছে কিনা, এগুলো আমার দেখা। তবে এই সার্কিটটা আমি আপনাদের এরকম বলতেছি, কিন্তু আমি যখন পরিমাপ করব এটা আমি তখন ভিডিও এক হাতে করার কারণে এটা আমি আপনাকে ভালোভাবে দেখাইতে পারবো না। তবে এটার মধ্যে কি প্রবলেমটা হয়েছে এটা আমি আপনাকে বলবো। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আসলে আমি প্রবলেম ফাইন্ড আউট করার পরে যে কি প্রবলেম হয় বা কোন কারণে আউটপুট বা প্রবলেম ফল্ট হয়েছিল সেটা আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। তো এটার মধ্যে আমি দেখাবো। এখন আমি কম্পোনেন্টগুলো টেস্ট করলাম। এই যে আপনি যেগুলো দেখতেছেন এগুলো আমি diode, resistor, capacitor, inductor, variable resistor, capacitor এগুলো আমি সবগুলাই চেক করব। চেক করে আমি আপনাদেরকে জানাবো যে এটা কি প্রবলেম হয়েছিল আর কি প্রবলেমের কারণে আমার আউটপুট ভোল্টেজটা বের হয় নাই। যেহেতু আমি এক হাত দা ভিডিও করতেছি আর এক হাত দিয়ে করতেছি, এটা যখন আমি মেজারমেন্ট করব তখন আপনাদের দেখানো সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ। তো আমি এটার যে কি প্রবলেম সেটা আমি ফাইন্ড আউট করতে পারছি। তো এটার মধ্যে এই যে আমি একটা ছোট্ট একটা ক্যাপাসিটর প্রবলেম ছিল। এই যে আপনি আইসির মাঝখানে যে ক্যাপাসিটরটা দেখতেছেন, এই যে PWM pulse width controller মডুলেশনের যে এটা আছে PWM এর যে আইসিটা, এই যে ছোট্ট একটা ক্যাপাসিটর, এই যে ছোট্ট ক্যাপাসিটর দেখতেছেন, এই ক্যাপাসিটরটা শর্ট। এই শর্ট হওয়ার কারণে আমার আউটপুট ভোল্টেজ বের হয় নাই।
হ্যাঁ, এটা এই যে PWM যে মেইন কন্ট্রোল আইসিটা আছে, এই আইসির পাশে এই ক্যাপাসিটরটা ছিল। এই ক্যাপাসিটরটা শর্ট হওয়ার কারণেই যে আমার কোনো আউটপুট ভোল্টেজ বের হচ্ছে না, এটা আমি আশা করছি। যেহেতু আমি এটা প্রবলেম ফাইন্ড আউট করতে পারছি, তারপরে আমি আপনাদেরকে এরকমভাবে দেখাবো আউটপুটে কানেকশন দিয়ে যে আমার আউটপুট বের হয় কিনা। তবে যেহেতু এটা আমার শর্ট, এটা আমি ফাইন্ড আউট করতে পারতেছি, আশা করি এটা আমার প্রবলেম সলভ হয়ে গেছে। ইনশাল্লাহ আমি আপনাদের দেখাবো যে কিভাবে এটা সলভ হয়েছে কিনা। এটা আমি আপনাদের আবার ইনপুটে ভোল্টেজ দিয়ে এটা দেখাবো। তো এই যে ক্যাপাসিটর দেখতেছেন, এই ক্যাপাসিটর অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু আইসির পাশেই আইসি শর্ট হয়ে গেছে এই কারণে। তো আমি আগে এটা আইসি চেঞ্জ করি নাই, তো আমি আগে ক্যাপাসিটরটা চেঞ্জ করছি। ক্যাপাসিটর চেঞ্জ করার পরে আমি আইসি পরিমাপ করছি যে এটা কোনো শর্ট হয় নাই। সুতরাং এই আইসিটা আমি আবার নতুন করে একটা আইসি ক্যাপাসিটর লাগাই দিছি। এখন ক্যাপাসিটরটা লাগা দেওয়ার পরে আমি আবার এটা পাওয়ার দিয়ে এটা টেস্ট করব যে আমার আউটপুট ভোল্টেজ বের হয় কিনা। তবে আশা করি আলহামদুলিল্লাহ যে আমার যেহেতু প্রবলেম ফাইন্ড আউট হয়েছে, তো আউটপুট বের হবে। আর আমি কোনো জায়গায় শর্ট পাইনি, আমি আরও সবগুলো গেছি। এই যে দেখেন আমি ইনপুট ভোল্টেজ দিচ্ছি, আউটপুট ভোল্টেজ আলহামদুলিল্লাহ যে আমার 24 ভোল্ট আউটপুট পাওয়া গেছে। তার মানে এই আউটপুট বের না হওয়ার জন্য একটা কারণ ছিল যে ক্যাপাসিটর শর্ট, এটা ছোট্ট একটা কারণ ছিল। কিন্তু ছোট্ট একটা কারণ থাকলেও এই ক্যাপাসিটরটা বের হওয়ার শর্ট ছিল, একটু ঝামেলার ব্যাপার। এটা সব কিছু এরকম অনেক বের করতে একটু সময় লাগছে। হ্যাঁ, এই জন্য ইনশাল্লাহ আমরা রিপেয়ারের জগতে যতগুলা কাজ আছে সবগুলো আমরা রিপেয়ার করে থাকি। আপনাদের যদি কারো কোনো কিছু রিপেয়ার করার প্রয়োজন হয়, PLC, BFD, HMI, সমস্ত ধরনের যতগুলা পিসিবি ব্যবহৃত হয় সব ধরনের পিসিবি আমরা রিপেয়ার করে থাকি। আমাদের ল্যাব হয়েছে মিরপুরে, মিরপুর আমাদের ল্যাব আছে। ইনশাল্লাহ কোনো এক ভিডিওতে আমাদের ল্যাবের আপনাদের ভিডিও দিব যে ল্যাব কিভাবে সাজানো আছে আমাদের ল্যাবটা। ইনশাল্লাহ যে কোনো একদিন আমি এটা ভিডিও করে আপনাদের দেখাবো যে আমাদের ল্যাবটা কত সুন্দরভাবে গুছানো। আর আপনাদের কাছে ভাই একটা কথা বলে রাখি যে আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে দিয়ে আপনাদের এরকমভাবে দেখাইতে থাকবো যে একটা ইন্ডাস্ট্রিতে কত ধরনের সার্কিট ব্যবহৃত হয়।